কারে আবার নিস মা তুলে, কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, এই খেলা সবটাই, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো তোমাদের কালীগুলো?
হবে খেলা, সবই কি তোর দয়ার ফল এই খেলা।
নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে কালী পুজোর পরের দিন, আর আমাদের হাওড়ায় হচ্ছে কালী পুজো হচ্ছে বিখ্যাত কালী পুজোগুলো হয়। তা হাওড়ায় হচ্ছে প্রতিটা মোড়ের মাথায় প্রচুর ক্লাব আছে, যে ক্লাবগুলো যে কালী পুজো করে। তা আমি আজকে চলে এসেছি হচ্ছে হাওড়া শিবপুর এলাকা ওলাবিবি তলায় বটতলা ফাইভ স্টার ক্লাবে, যারা হচ্ছে তিরিশ বছর ধরে এই কালী পুজো করে আসছে এরা অনবরত। তা তিরিশ বছরে এবারে হচ্ছে পদার্পণ করলো। তা আমি পেয়ে গেছি হচ্ছে ক্লাবেরই সেক্রেটারি সেক্রেটারিকে। তা আমি ওর সঙ্গে কথা বলে নেবো। নমস্কার আমার চ্যানেল থেকে। এই যে কালী পুজো চলতে মানে তিরিশটা বছর ধরে চলে আসছে পরম্পরাভাবে, এই কালী পুজো আসার আগে কতটা ব্যস্ততা থাকা হয়?
ব্যস্ততা বলতে আমাদের সবাই সবাই তো কাজ করি, তাও কাজের ছাড়াও আমাদের এই পুজোটা হচ্ছে একটা আলাদা, এটা আমাদের কাছে একটা আলাদা অনুভূতি।
আচ্ছা আচ্ছা
সেই জন্য আমরা এই পুজোটাকে নিয়ে প্রায় এই এক বছর ধরেই ব্যস্ত থাকি, অল্প অল্প করে আমরা এগোই, ব্যাস আর কি।
আচ্ছা, এই কালী পুজোর সঙ্গে মোটামুটি ক্লাবে কতজন যুক্ত আছে?
আমাদের অনেকজন, আমাদের প্রায় পনেরো কুড়ি কুড়ি পঁচিশ জন আমাদের বড়, আমি আমরা যে যে সিনিয়ররা আছেন তারাও আছেন, প্লাস আমাদের যারা ছোটরা আছেন তারাও আছেন, প্লাস আমাদের যারা সব মহিলা কম সবাই মিলেই আমরা করি।
আচ্ছা আচ্ছা
তিরিশ চল্লিশ জন আমরা থাকি, সবাই মিলেই করা সারাদিন, সারা বছর ধরেই পুজোটা নিয়ে প্রস্তুতি, সারা বছর নিয়েই আমাদের সব।
আচ্ছা আচ্ছা, এই তিরিশ বছর আগে কালী পুজোটা মানে কে চালু করেছে মানে তোমাদের ক্লাবে?
সেটা আমাদের সিনিয়র ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তারকনাথ দাস।
আচ্ছা
এই পুজোটা আমাদের খুবই তিরিশ বছরের উপরে হয়ে গেছে পুজোটা।
আচ্ছা
তো তখন আমাদের এখানে কিছুই ছিল না, আমাদের ক্লাবও ছিল না।
আচ্ছা
আমরা একটা বাঁশের মাচা থেকে আমরা ক্লাবটাকে আজকে দাঁড় করিয়েছি।
আচ্ছা
তার সাথে আনুষঙ্গিক এইখানে দুর্গা পুজো হয় একটা ওলাবিতলা সার্বজনীন, তো তাদেরকে বলা, তারা যাতে তাড়াতাড়ি প্যান্ডেলটা তাদের কমপ্লিট করে এবং আমাদের প্রিপারেশানটা রেডি করতে হয়।
আচ্ছা।
তো আমাদের টাইমিংটা খুবই কম পাই এই প্রিপারেশানের জন্য। তো সেই জন্যই এরকমভাবেই পুজোটা চালিয়ে যাচ্ছি তিরিশ বছর ধরে।
আমি সেরাই ভাইয়ের কাছে যাবো। তা এই যে পুজো কালী পুজো তোমরা করছো, আগামী দিনে কি মানে আরো বড় করে করার ইচ্ছা আছে?
অবশ্যই অবশ্যই আমরা ক্রমশ পুজোটাকে বড় করার চেষ্টা করছি, আর ভবিষ্যতে চাইবো পুজোটা যাতে আমাদের আরও বড় হয়, আরও বড় জায়গায় যেতে পারে।
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে আমাদের পাড়ার যে আমাদের পৌর প্রতিনিধি বিশ্বনাথ দাস মহাশয় উনি আছেন, উনি এসেও ছিলেন।
আচ্ছা।
সুজয় চক্রবর্তী, ডাক্তার সুজয় চক্রবর্তী উনি আমাদের উদ্বোধন করে গেছেন, হ্যাঁ চেয়ারপারসন, এবং আমাদের সাথে গোবিন্দ শাহ মহাশয় উনিও ছিলেন।
চেয়ারপারসন।
সবার সাপোর্টে আমরা এগিয়ে যাচ্ছি। চাইবো আরও ভবিষ্যতে আমাদের পুজোটা আরও বড় হোক।
মায়ের প্রতিমা কোথায় রেখে দিচ্ছেন?
আমাদের লালটুদার গোলা ব্রিজের তলা, ওখান থেকে আমাদের মায়ের প্রতিমা আসে।
আচ্ছা
প্যান্ডেল আমাদের জিডি যে ডেকোরেটার আছে ভোম্বলদা আর কি, উনিই করেন, প্রত্যেক বছরই উনি করেন।
আচ্ছা আচ্ছা
আমাদের ঠাকুর যেরকম আমাদের এই শ্যামাকালী শ্যামা এই কালারই হয়, আর এলো চুল এলো কেশি যেটাকে বলে, আমাদের এটাই চলে আসছে।
আচ্ছা
আমাদের ঠাকুরের কোনো মানে মূর্তির কোনো পরিবর্তন হয় না, এই আর কি।
আচ্ছা আচ্ছা। এই যে মানে কালী পুজোয় যে অনেক ক্লাবে দেখা যায় যে তারা কি কালী পুজোর জন্য চাঁদা তোলে, তাতে অনেকে মানে জোর জুলুম করে বা অনেক ক্লাবই করছে, তা সেটা থেকে তোমাদের মানে ক্লাবে কেমন চাঁদা?
আমাদের আমাদের প্রথম কথা, আমাদের কোনো পাড়া কালেকশান বা কিছু আমরা কোনো চাঁদা তুলি না। আমরা যেটা করি, আমাদের ক্লাবের যে কটা মেম্বার আছে ছোটো থেকে বড় সবাই নিজেরা দিয়েই পুজো করি, এবং যারা আমাদের বললাম সাপোর্টে আছে ওরা যদি সামান্য আমাদের সাহায্য করে ব্যাস, আমরা কোনো জোর জুলুম বা পাড়ায় গিয়ে চাঁদা আমরা তুলি না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা।